আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, ক্ষতির আশঙ্কার মুখোমুখি হয়ে গেলে আত্মরক্ষার জন্য আপনি এই দোয়াগুলো পড়বেন। আমি তিনটা দোয়ার কথা বলবো, যে কোনো একটা দোয়া পড়লেই হয়ে যাবে। আপনি যে কারো যদি যদি সামনে পড়ে যান যে আপনার ক্ষতি করতে পারে, তাহলে এই দোয়াগুলো আপনি পড়ে নেবেন, ইনশাআল্লাহ আপনি ক্ষতির আশঙ্কা থেকে মুক্ত হয়ে যাবেন। আসুন আমরা বিষয়টা জেনে নেই। যদি আপনি ক্ষতির মুখোমুখি পড়ে যান, আত্মরক্ষার জন্য আপনি এই দোয়াটা পড়বেন। সুনানে আবু দাউদের আপনি দুইশত পনেরো নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। দেখুন, এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে সাহায্য সহযোগিতা করবেন। খুব সহি এবং সুন্দর একটি দোয়া। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দেখুন, বাংলা উচ্চারণ দিয়ে লিখে দিয়েছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটা এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল, আপনি কল্পনাও করতে পারবেন না, কোনো রকম ক্ষতি ইনশাল্লাহ করতে পারবে না। এই দোয়াটা মানে হচ্ছে আল্লাহ পাককে আপনি শত্রুর মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন, আল্লাহ পাক যেন নিজেই শত্রুর মুখোমুখি হয়ে যায়। এই দোয়াটার মানে এটাই আল্লাহ পাক আমাদেরকে বলতে শিখিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝেও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আরেকটা দোয়া দেখুন, যে দেখুন দুই নম্বর দোয়াটা, ক্ষতির আশঙ্কা হলে আত্মরক্ষার দোয়া দুই, আল্লাহুম্মা কফিনি বিমা শি'তা, যা কিছু হয় আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। এই দোয়াটা পড়ার সাথে সাথে আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত বরকত পেয়ে যাবেন, ক্ষতির আশঙ্কা থেকে পুরাপুরি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ, আত্মরক্ষা পাবেন ইনশাআল্লাহ। দোয়াটা কি? আল্লাহুম্মা কফিনি বিমা শি'তা, এই দোয়াটা আপনি করবেন। এরপরে আপনি আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে যেতে পারেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহ তুমি আমাকে মুসিবত থেকে উদ্ধার করো, এগুলো পড়তে পারেন। তবে আপনি শত্রুর মুখোমুখি হয়ে গেলে, বিপদের মুখোমুখি হয়ে গেলে ওই যে প্রথম যে দোয়াটা পড়েছিলাম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এই দোয়াটা পড়বেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।